আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে আসছি আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা একবারে ইউনিক। আপনারা জানেন যে আজকে 21 তারিখ একটা ডেভিল ধূমকেতু দেখার কথা ছিল রাজশাহীর টি-বাঁধ থেকে। তো আমরাও সেই টি-বাঁধে এখন চলে আসছি সেই ডেভিল ধূমকেতুটা দেখার জন্য। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা যে কোনো খবর যদি রাজশাহীতে এরকম প্রচার করে তো জানেন আপনারা কেমন ভিড় হবে সেটার জন্য। তো দেখতেই পাচ্ছেন যে কেমন ভিড়, এই টি-বাঁধে ঢুকার কোনো রাস্তা পাওয়া যাচ্ছে না। তো এই ফাঁকা দিয়ে একটু ঢুকার চেষ্টা করছিলাম, কিন্তু মাশাআল্লাহ স্বাস্থ্য একটু বেড়ে গেছে, এই কারণে এই ফাঁকা দিয়েও ঢুকতে পারলাম না। কিন্তু আমার সাথে মামু রাজু আসছিল, সে আরামেই এই ফাঁকা দিয়ে ঢুকছিল আর বের হচ্ছিল, কারণ তার বডি মাশাআল্লাহ একবারে স্বাস্থ্যবান। ডেভিল ধূমকেতু দেখতে এসে দেখছি যে ধূমকেতু দেখার জন্য যেই টেলিস্কোপটা বসানো হয়েছে সেটা নিয়ে চলে যাচ্ছে। তো পুরাটাই লস আমাদের এখানে এসে।
गजब बेइज्जती है।
আর এটা প্রকাশ করা হয়েছিল যে এটা সবার জন্য উন্মুক্ত থাকবে। তো লোকজন মানুষের এই ভিড় দেখে তারা পালিয়েছে হয়তো। ধূমকেতু তো দেখা দূরের কথা, আমরা ভিতরে টিবাঁধে যে একটু যাই বসবো সেটারও সুযোগ পেলাম না বসার জন্য। তো যাই হোক, আমরা একটু অপেক্ষা করছিলাম যে ভিড়টা কমুক, যেহেতু টেলিস্কোপটা নিয়ে চলে গেছিল, আমরা জানি যে কিছুক্ষণের মধ্যেই ভিড়টা কমে যাবে, তো সেই কারণে বাইরে একটু অপেক্ষা করছিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত লোকজন চলে আসছে সেই ধূমকেতু দেখার জন্য। তো খালি চোখে তো সেই ধূমকেতুটা দেখা যাবে না, তো সেই কারণে আমরা সেটা দেখার আশা বাদই দিয়ে দিলাম, দিয়ে বাইরে বসেছিলাম। তো যাই হোক, একটু পরে আমরা একটু ঘোরাঘুরি করে চলে আসলাম আমাদের বাড়িতে, কারণ আমরা জানি যে এটা আর খালি চোখে দেখা সম্ভব না, তাই আমরা সব আশা বাদ দিয়ে চলে আসলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।